আমাদের জীবনে এমন কিছু কিছু সময় আসে যে সময়টুকু আমাদের জীবনটাকে পুরো এলোমেলো করে দিয়ে চলে যায়। তবে কোনো কিছু এই পৃথিবীতে চিরস্থায়ী না, খারাপ সময় আজ আছে কাল নেই, সব কিছু ক্ষণস্থায়ী। তবে খারাপ সময় জীবনে না আসলে মানুষ চেনাই যায় না। খারাপ সময় অনেক আপনজন দূরে সরে যায়, আবার দূরে মানুষ কাছে চলে আসে। খারাপ সময় আজ আছে কাল নেই, কিন্তু সেই সময়ের স্মৃতিগুলো না সারা জীবনের জন্য একটা দাগ কেটে দিয়ে যায়। কিন্তু সময় তো বদলাবে, সময় সময়ের কাজ করবে। তো সব সময় মানুষের জীবনে খারাপ সময় থাকে না, ভালো সময় আসে, তবে খারাপ সময়টা বেশি আসে আর কি। যাই হোক, হ্যাঁ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আছি মোটামুটি, তো মনটা খারাপ এই আর কি। যাই হোক, সকালে উঠে সমস্ত কাজ করে নিয়েছিলাম, দুই মেয়ে ঘুমিয়ে আছে, তো এখন বাইরে কাপড় চাপড়গুলো মেলে দিচ্ছি, এগুলো ধুয়ে নিয়েছি আজকে। প্রচুর জামা কাপড় প্রতিনিয়ত থাকে, তো সেগুলো সকালে উঠে সমস্ত কাজ সেরে স্নান করে ধুয়ে একবারে আসি, তারপর রান্না বসাই। আর দুই মেয়ে ঘুমিয়ে থাকে এই সকালবেলাটায়, সেই জন্য দ্রুত উঠে মানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ করে নিই, না হলে ওরা ওঠার পরে আমাকে একটু কাজ করতে দেয় না। আর আমার ছোটো মেয়েটা মানে মা নেওয়াটা হয়েছে, খুবই আমার কাছে থাকে, সবসময় আমার কোলে করে থাকবে, একটু বসিয়েও রাখা যায় না। তো সেই কারণেই ওরা ঘুমিয়ে থাকে, সেই ফাঁকে আমি সমস্ত কাজ করে নিই একে একে, নাহলে ওরা উঠে গেলে না খুব কষ্ট হয় কাজ করতে। আর ওর বাবা মানে দোকানে কাজ করবে না বাড়ির কাজ করবে, সেই জন্য আমাকে হলো এই মানে বাড়ির কাজগুলো একাই সামলাতে হয়। কি করবো বলো, কষ্ট হলেও করতে হবে। যতই কষ্ট হোক, যতই খারাপ সময় আসুক না কেন, কাজ তো কাজই করেই যেতে হবে, না করলে তো পড়েই থাকবে না, কেউ আর এসে করে দিয়ে যাবে না। তো নিজের কাজ নিজেকেই করতে হবে, সব দিক সামলাতে হবে। দুই মেয়েকে দুই মেয়েকেও বাড়ির সমস্ত কাজও করে তারপরে সব কিছু করতে হবে। তো যাই হোক, আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তারপর দেখো আমার মেয়ে উঠেও পড়েছে। কি করবো, একা একা পারি না, আরও কোল থেকে নামতেও চায় না, সেই জন্য আমি ওকে বেঁধে নিয়ে চেয়ারের পরে এমনিও বসিয়ে রাখা যায় না, ও পড়ে যায়। আগে একদিন পড়ে গিয়েছিল, আমি বসিয়ে রেখে দিয়েছিলাম ওরকম, কিন্তু পড়ে গেছিলো। তো সেই জন্য ওকে বেঁধেই রাখি। আর ও উঠে পড়েছে। আমি যেই রান্নাটা বসিয়েছি, ভাতটা বসানোর পরে কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, তো তখন তারপরে বটি নিয়ে বসেছি মাত্র সবজি কাটবো, সেই সময়ই দেখছি পাশের ঘর থেকে আওয়াজ আসছে কান্নার। তো আমি দৌড় মেরে গিয়ে ওকে নিয়ে আসলাম। নয় আগের দিন হলো ওর মাথায় লেগেছে প্রচণ্ড খাট থেকে পড়ে গিয়ে, আর মাথাটায় পুরো মানে ফেটে ফেটে রক্ত বেরোচ্ছিলো। তো কী করবো, ওকে তাড়াতাড়ি নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছি। আর ও তো খুবই দুষ্টুমি করে, দুষ্টুমি শিখেও গেছে অনেক ওর, সেই জন্য বসিয়ে দিয়েছি। ওকে বসিয়ে বসিয়েই সব পুরো রান্নাটা করতে হবে, ওকে কোলে নিয়ে। আর এগুলো সবজি কাটতে হবে, না হলে ও পড়ে যাবে। আমার বড় মেয়ে ঘুমিয়ে আছে এখনও, ঘুম থেকে ওঠেনি। আর ও কারোর কাছে যায় না, আমার ছোটো মেয়ে কারোর কাছে যেতে চায় না, সবসময় আমার কাছেই থাকবে। ও কেন জানি না মানে ওটা বেশি হয়েছে, ও মার কাছে ছাড়া থাকতেই চায় না, কোলে থাকবে তবুও কোলে থাকতে চায়। দেখবে একটু পরে কান্না মানে কান্নার ভাব চলে এসছে। আর ঘুম থেকে উঠেছে তো ওর ভালো লাগছে না, ও কোলে থাকবে তবুও আমি নিতে পারছি না। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দশটার মতো বেজে যাচ্ছে। তো আমার মেয়ে ঘুম থেকে উঠে খাবার খাবে, ভাত খাবে, তো সেই জন্য তাড়াতাড়ি বসিয়ে দিলাম রান্না। আর ওকে ঘুম থেকে ওঠানোর পরে তরকারিটা আমি বসিয়ে ওকে খাওয়াবো, দুধ খাওয়াবো।
না হলে আর পাশের বাড়ি ঝগড়া হচ্ছে, সেই ঝগড়া শুন শুনছি আর আমি কাজ করছি। ঝগড়ার এত আওয়াজ হচ্ছে না, সেই জন্য আর রিয়েল ভয়েসটা আমি দিতে পারিনি। আর আমার এই ভয়েস দেওয়াটা না খুব খুব ল্যাগখোর লাগে, আমি কি বলবো না বলবো আমি বুঝতে পারি না এই ভয়েস দেওয়ার সময়। আর কি বলবো সত্যি আমি বুঝে উঠতে পারি না যে কি বলবো কি করবো না কি কোনটা কোন ভয়েসটা দিলে ভালো হবে, কোন কথাগুলো বললে যে তোমরা ভালো বুঝবে, তোমাদের ভালো লাগবে, সেটাই আমি বুঝতে পারি না। তো সেই জন্য আমার খুব মানে কেমন একটা লাগে ভয়েস দিতে, আমি বুঝতেও পারি না যে আমি কী দেবো। তো তবুও দিতে বসেছি, আর দুই মেয়েকে এখন ঘুম পাড়িয়ে তারপরে ভয়েস আবার দিতে বসেছি। তো সে আমি বুঝতে পারি না, সত্যি কথা বলতে আমি বুঝতে পারি না যে আমি ভয়েসে কী দেবো। তো এই দেখো আমি আর আমার বর আলু এনেছে না, ও কেনাকাটা করতেই পারে না, প্রচুর কেনাকাটা করে কিন্তু কেনাকাটা এখনই শিখে ওঠেনি। এই আলুটা প্রায় এই এবারে যে আলুগুলো নিয়ে এসছে না, পুরো আলুগুলোই নীল নীল টাইপের, এই আলুগুলো না গলতে চায় না। আর ভাজি শুধু ভাজি করলে ভালো লাগে, তাছাড়া তরকারিতে দিলে না একটু গলে না তেমন একটা, অনেক জাল খাই তো আর ভালো লাগে না, ভাজি ছাড়া ভালো লাগে না এই আলুগুলো। তো সেটাই বলছিলাম আর কি। আর আমার মেয়ে দেখো এদিক ওদিক দেখছে ঘুম থেকে উঠে, ওর কি কেমন একটা লাগে, তো কোলে থাকতে চায়, ওই দেখো মুখ ই করছে, ওই দেখো। আরও আমার কাছে থাকতে চায় সবসময়, কারোর কাছে যাবে না। কি করবো বলো, আর নেওয়ার লোকও নেই, দেবো যে কারোর কাছে, নেওয়ার লোকও নেই, একা হাতে সব কিছু সামলাতে হচ্ছে। আর ওর বাবা কি করে করবে, কাজ করবে না আমাদের এই রান্না বাড়ার সাহায্য করবে, কাজ না করলে খাবো কি বলো। আমার হয়তো এখন একটু কষ্ট হচ্ছে, কিন্তু হয়তো এরা বড় হয়ে গেলে আমার আর কষ্টটাই থাকবে না। কিন্তু এই কষ্টটাই করতেই তো আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে এই কাজগুলো করতে। কী করবো এখন, উপায়ও নেই, করতেই হবে, না চাইতেও করতে হবে, না করেও উপায় নেই। তো খুবই কষ্ট হয়, কিন্তু না কিছু করার নেই, খুবই কষ্ট হয় আমার। আমি রাতে ঘুমাতে পারি না, না খেতে পারি না, বাইরে যেতে পারি, মানে একটু বাইরে যাব ফ্রেশ হবো তবুও ওকে কোলে করে নিয়ে যেতে হয়, কারোর কাছে থাকতে চায় না। তো সেই জন্য আমার খুব অসুবিধা হয়ে যায়, কারোর না হোক আমার খুব অসুবিধা হয়ে যায় দুটো মেয়েকে একা হাতে মানুষ করতে। আর আমার বড় মেয়েটা এখন আর অত জ্বালায় না, তবুও যখন জ্বালায় না খুব রাগ হয়ে যায়। আর আমি এখন রাগ কন্ট্রোল করতে পারি না ঠিক একটা, মানে একটুতেই আমি রেগে যাই, খুব রাগ হয় আমার, কেন জানি না, আমার প্রচণ্ড রাগ হয়ে যায় এখন একটুতেই। যদি আমার মেয়েরা একটু দুষ্টুমি করে, অনেকক্ষণ সহ্য করার পরে দেখি আমার রাগ হয়ে যায়, হঠাৎ হঠাৎ করে রাগ হয়ে যায়, কী করবো আমি বুঝতে পারি না। আর মেয়ে দুটো খুব দুষ্টুমি করে, তো সেই জন্য আমার খুব রাগ হয়ে যায়। এমন সময় আছে না ওদেরকে মেরেও দিই, কিছু করার নেই, হয়তো আমার কষ্ট লাগে পরে, তবু কী করবো আমি বুঝতে পারি না। তারপরে দেখো ওইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি। আর আমার মেয়ে একটু কান্না করছিল বলে ওকে ঘুরু ঘুরু করতে নিয়ে এসেছে একটু আমাদের এই সামনেটাই। আর ঝগড়া শুনছিলাম, ঝগড়া শুনতে কান্না ভালো লাগে, পাশের বাড়ি ঝগড়া হচ্ছে কি করবো শুনছিলাম ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মেয়েকে দেখাচ্ছিলাম, হনুমান এসেছিলো, ওকে দেখাচ্ছিলাম, ও দেখো হনুমান এসছে ওখানে বসে আছে গাছে, তো ওকে দেখাচ্ছিলাম। তারপরে দেখো রান্নাটা একটু দেখতে এসেছিলাম, আমি আলুটা ভাজতে বসিয়ে ওদিকে ওকে নিয়ে ঘুরতে গেছিলাম, কান্না করছিল, কি করবো, কান্না তো থামাতে হবে, না হলে আবার চিল্লায়, খুব চিল্লায় ওটা।
মেয়েকে কোলে নিয়ে সমস্ত রান্নাটা শেষ করতে হবে। আর আমার বড় মেয়ে এখনও ওঠেনি, উঠে যাবে না ও। ওকে ডেকে আসলাম, ও নড়াচড়া করছিল একটু, তো উঠে পড়বে। ঠিক আছে, ও উঠে পড়লে ওকে দাঁত ব্রাশ করাবো, খাওয়াবো, তারপর আবার ছোটো মেয়েকে খাওয়াবো, স্নান করাবো। দুই মেয়েকে স্নান করাতে হবে। ওরা উঠলে ওদের আগে দাঁত ব্রাশ করিয়ে দিয়ে আমার বড় মেয়েকে আগেই দাঁত ব্রাশ করায়। আর ও খুব এখন উঠে আমাকে বলে, তা মানে আধো আধো করে বলা শিখেছে, আমি ব্রাশ দেখায় যে আমার ব্রাশ করায় দাও। ও সেই জন্য আমি ওকে আগে উঠার পরে পরেই ব্রাশ দিই, ও একটু করে, আমি একটু করিয়ে দিই ব্রাশ। তো এখন অনেকটা বুঝদার হয়ে গেছে, জানি না হয়তো এই ছোটো বোনের জন্য একটু বুঝদার হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে। এদিকে রান্না প্রায় শেষের পর তারপর ওর বাবা এসেছিলো, আমার বর এসেছে। তো ছোটো মেয়েকে আমার বরের কাছে দিয়ে আমি এদিকে স্নান করে এসে গায়ে হাত পায়ে কিচ্ছু দিইনি, পুরো শুকনো শুকনো লাগছে। আর এই শীতের সময় আমার মানে খুব শুকায় যায় আর কি, ড্রাই হয়ে যায়। আর শীতের সময় এমন আমার মতো মানে সবারই কম বেশি হয়েই থাকে, আমার একটু বেশিই হয় যেন আমার মনে হয়। আমার এই নাকের পাশ দিয়ে চামড়া ওঠে, মানে শীতের সময়টা, গরমের সময় ঠিকঠাকই থাকে, শীতের সময় এমনই হয়। তো ওদিকটা আমার বর বলছিল যে রান্না হয়ে গেছে, এসে নিয়ে যাও, তো সেজন্য আবার তাড়াতাড়ি করছিলাম। রান্না হয়েই গেছিলো, তারপরে আমরা আমি খাবো, আমার বরকে দেবো। আর এর ফাঁকে আমি বড় মেয়েকে খাইয়ে দিয়েছিলাম, তারপর আমার ছোটো মেয়েকেও খাইয়ে দিয়েছি। ওদের আমরা খেয়ে তারপর ওদেরকে স্নান করাবো। আমার বর আবার দোকানে চলে যাবে কিছুক্ষণ পরে, আমরাও যাবো দোকানে, আমি দুধ আনতে যাব। এখনও আমার চুল পড়া কমছে না কিছুতেই, মানে যখনই আঁচড়াই চুলগুলো গাদা গাদা গুচ্ছে চুল ওঠে আমার, জানি না। আমি প্রচুর জিনিস রেখেছি চুল দিয়ে, চুলওয়ালাদের কাছ থেকে না প্রচুর বাসন রেখেছি, প্রচুর চুল ওঠে, এক একবারে প্রচুর চুল ওঠে, মানে তিন দিনে না একটা ছোটো বাটি হয়ে যায়, মানে এমন চুল ওঠে। তো কি করব, এদিকে চুল উঠলে আমি জানি না কি করবো।
আমার মেয়ে পড়াশুনো করছে, দেখো লিখছে, কোথায় লিখছে দেখো। দেখো আমার ছোট মেয়েটার মাথায়ও লিখে দিয়েছে, এই দেখো।